ডিজিটাল সাংবাদিকতা করতে আপনাকে শুধু খুব ভালো লেখা জানতেই হবে না, পাশাপাশি অসংখ্য দক্ষতা থাকতে হবে। যেমন ধরেন, একটা লেখা আপনি কিভাবে সংবাদ মাধ্যমে তুলবেন এবং সেই লেখাটা কতটা সংক্ষিপ্ত হবে, আপনি সেটা কতটা দর্শকপ্রিয় করে তুলতে পারবেন এবং আপনার একটা ক্যাপশন দেখে মানুষ কিভাবে সেই লেখাটার মধ্যে ইন করবে, সেই দক্ষতা আপনাকে থাকতে হবে। আর তার সর্বপ্রথম দক্ষতা থাকতে হবে ফ্যাক্ট চেকিং। আপনি যে সংবাদটি প্রচার করছেন সেটা আসলে কতটা তথ্যবহুল, আপনাকে অবশ্যই বিষয়টা মাথায় রাখতে হবে। ডিজিটাল সাংবাদিকতায় সাংবাদিককে যে ধরনের চ্যালেঞ্জগুলো নিতে হয়, এক হচ্ছে আপনি যে তথ্য নিয়ে কাজ করছেন সেই তথ্য কতটা সঠিক এবং সেটা যাচাই বাছাই করেই আপনাকে ওই তথ্যটা সংবাদ হিসেবে প্রচার করতে হবে। এটা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনি কোন টপিকে কোন বিষয়ের পরে একটি নিউজ প্রচার করছেন। এরপর আসেন আপনাকে এ বিষয়ে আর কি কি জানতে হবে। ধরেন আপনি একটা নিউজের লাইভে আছেন, কোনো একটা টপিক, যেমন ধরেন সচিবালয়ে কিছু দুষ্কৃতিকারীরা অ্যাটাক করেছে, সেখানে আপনি কি করবেন? আপনার অফিস আপনাকে পাঠিয়েছে ওই নিউজটা কভার করার জন্য। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে খুবই সংক্ষিপ্ত আকারে ওখানকার পূর্ণ বিবরণটা ক্যাপশনের মধ্যে দিয়ে তুলে ধরতে হবে। এই পুরো কাজটা কিন্তু আপনাকে করতে হচ্ছে। আপনি যখন একজন ডিজিটাল মাধ্যমে সাংবাদিকতা করতে এসেছেন তখন আপনাকে সংবাদ সংগ্রহ, প্রচার ও প্রকাশের পূর্ণ দায়িত্ব নিতে হচ্ছে। আপনাকে কি করতে হচ্ছে? ওই টপিকের পরে শর্ট ক্যাপশন, আপনি কিভাবে ওই নিউজটাকে ওখানে আপলোড করবেন এবং দর্শক মন্তব্য করার জায়গা পাবে, এই পুরো কাজটা কিন্তু আপনাকে করতে হচ্ছে ডিজিটালাইজেশনে। সো আপনাকে পূর্ণ দক্ষতা জানতে হবে। এরপর আপনাকে জানতে হবে ভিডিওগ্রাফি। অনেক সময় হয় কি, আমরা যখন সাংবাদিকতা করেছি তখন টেলিভিশন মাধ্যমে আমাদের জন্য একটা বিশাল জায়গা ছিল। যেমন আমাদের সাথে একজন ক্যামেরা পার্সন থাকতেন, আমাদের সাথে একজন ড্রাইভার থাকতেন, আমরা সেখানে যেতাম এবং সংবাদ সংগ্রহ করে নিয়ে আসতাম। সেটা আমরা অফিসে আসার পরে আমাদের একজন প্রডিউসার থাকতেন, আমরা একটা স্ক্রিপ্ট লিখলে সেই স্ক্রিপ্টটা দেখার জন্য পাঁচজন ব্যক্তি সেখানে থাকতেন এবং এই নিউজটা পূর্ণভাবে তৈরি করার পর এটা অনিয়র হতো। সেখানে ক্যাপশন কি যাবে, সেই নিউজটার প্রধান শিরোনাম কি হবে, সেটা দেওয়ার জন্য কেউ না কেউ আমাদের ওখানে নিউজ এডিটর হিসেবে থাকতেন। কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মে এসে এখন এই সব কিছু শর্ট হয়ে গেছে। আপনার জন্য এই কাজটা আরো বেশি চ্যালেঞ্জের হয়ে গেছে। যেমন আপনি একটা স্থানে যাচ্ছেন, আপনাকে নিজেকেই নিজেকে ক্যারি করে নিয়ে যেতে হচ্ছে, আমরা যদি বলি এই যে মোবাইল জার্নালিজম, মোজো, এই মোবাইল জার্নালিজম এখন অনেকটা সহজ হয়ে গেছে মানুষের নিউজের সাথে রিলেটেড থাকার জন্য। সো আপনাকে কিছু বিষয় তো মাথায় রাখতেই হবে। আপনি যেখানে গিয়েছেন ওই টপিকের উপরে সম্পূর্ণ বিবরণ আপনাকে দিতে হবে এবং সেটা সঠিক তথ্য জেনে আপনাকে পূর্ণ বিবরণটা দিতে হবে। আপনি ওখানকার নিউজের ক্যাপশনটা দিতে হবে, ইভেন ওই যে লাইভ বা ভিডিওটা আপনি করছেন সেটাকেও আপনাকে অফিসে এসে নিউজটাকে আবারও মানুষের গ্রহণযোগ্যতায় যায় এভাবে তৈরি করে দিতে হবে। সো আপনার জন্য জায়গাটা বেশ চ্যালেঞ্জের। এর মধ্যে আরও একটা বড় বিষয় হলো শুদ্ধ উচ্চারণ।